সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব রসগোল্লার রেজালা। আমরা অনেক রকমের রেজালা খেয়ে থাকি, কিন্তু আজকে রসগোল্লা দিয়ে তৈরি করে নেব। এর জন্য প্রথমে আমি উপকরণ নিচ্ছি। এখানে নিচ্ছি বাসি মিষ্টি। এটা রসগোল্লাটা কিন্তু বাসি নিতে হবে অবশ্যই। আর পেঁয়াজ বাটা, রসুন আদা বাটা, লঙ্কা বাটা, জিরা, ধনে, হলুদ গুঁড়ো, কাজু, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, টক দই। এখন টক দইটাকে আমি কাজুর সঙ্গে এটাকে বেটে নেব। এখানে চাইলে শিলপাটায় বাটতে পারেন, আমি একটা গ্রাইন্ডার জারে এটাকে পেস্ট করে নেব। অন্যদিকে ওভেনে একটা পাত্র বসে এখানে আমি হাফ লিটার মতো জল ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন যে রসগোল্লাগুলো আছে সেই রসগোল্লাগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। এখানে জাস্ট 2 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। এরকম 2 মিনিট ফুটানোর পরে ওভেন বন্ধ করে দেব। এখন মিষ্টিটা এদিকে ঠান্ডা হতে দেবো। অন্যদিকে ওভেন একটা কড়াই বসে এখানে ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি, এতে রান্নাটা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এখানে চাইলে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, যেহেতু মাখানাটা ভাজবো আমি সরিষার তেল দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। মাখানাটা ঘি দিয়ে ভাজলে টেস্টটা আরও বেশি ভালো হয়। আমি ঘিটা এখানে অ্যাভয়েড করছি। এখন এর মধ্যে রেজালার মধ্যে কিন্তু মাখানাটা অবশ্যই দিতে হবে, যে কোনো রেজালাতে মাখানাটা মাস্ট, এটা অবশ্যই দিতে হয়। এখন মাখানাটা আমি এর মধ্যে আমার ভাজা আছে হালকা এটা, তবু এখন আমি তেলের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি। এটা আগে থেকে আমি শুকনো কড়াইতে এটাকে তেল ছাড়া ঘি ছাড়া এটাকে ভেজে রেখেছি। এটা একেবারে মুচমুচে কুড়মুড়ে হয়ে আছে। এখন এর মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেলের মধ্যে এটা কিন্তু ভাজা হয়ে যাবে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন মাখানাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, যে রসুন আদা বাটা লঙ্কা বাটা আছে সেটাও দিয়ে দেব। মশলাটা ভালোভাবে এর মধ্যে আমি কষে নেব। মশলাটা যত বেশি কষবে তত এখানে রেজালার টেস্টটা ভালো হয়। আর মশলাটা দেখে বুঝতে পারছেন মাখানাটার সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এখন লবণ, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দেবো যাতে মশলার টেস্টটা ভালো আসে। এরকমভাবে দিয়ে আমি মশলাটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো কষা হয়ে গেছে। এখানে অল্প পরিমাণে জল দিয়ে আরও এখানে 2 মিনিট মতো কষে নেব। যত বেশি মশলাটা কষবে তত বেশি রেজালার টেস্টটা ভালো হয়। আমি এরকমভাবে কষতে কষতে দেখে বুঝতে পারছেন জলটা কিন্তু টেনে গেছে। এখন আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এখানে যে দই আর কাজু পেস্ট করেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দিলাম। দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে ওভেন আমি ফুল করে দিলাম। এখন দেখে বুঝতে পারছেন সবগুলো কিন্তু ভালোভাবে ফুটে গেছে।
এখন যে মিষ্টিটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেটা আমি নর্মাল জলে ধুয়ে এটাকে রেখে দিয়েছি। জলটা ভালোভাবে ঝরে গেছে। এখন মিষ্টিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। মিষ্টিটা দিয়ে এখানে 5 মিনিট ফুল ফ্লেমে আমি ফুটিয়ে নেবো। এখানে রেজালার জন্য যতটুকু ঝোলের প্রয়োজন আমি ততটুকু এখানে আগে থেকে গরম করে রেখেছিলাম জল, সেই জলটা এখানে আমি দিয়ে দিলাম। 2 কাপ এখানে টোটাল আমি ব্যবহার করেছি। এখানে দিতে দিতে কিন্তু ঝোলটা ফুটে গেছে। এখন যে মিষ্টিটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সে মিষ্টিটা এখন এর মধ্যে দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে আমি 5 মিনিট মিডিয়াম ফ্লেম করে নিয়ে এটাকে ভালোভাবে মশলাটা মিষ্টির মধ্যে ঢুকতে দেবো। তাই আমি আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে মিডিলে একবার এটা উল্টে দিয়েছিলাম যাতে উপর দিক নিচের দিকে হয়, এরকমভাবে মিষ্টিটা আমি এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব। এরকমভাবে আমি 2-3 বার মিষ্টিগুলো উল্টে দিয়েছিলাম। এখানে টোটাল আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট মিষ্টিটাকে ফুটিয়ে নিয়েছি। এরকমভাবে মিষ্টিটা ফুটে ঝোলটা ভালোভাবে টেনে গেছে দেখে বুঝতে পারছেন। এরকমভাবে নেড়েছেন আমি ওভেন বন্ধ করে দেবো। এটা মিষ্টিটা তো নাড়া যায় না, তাই এরকমভাবে একটু কড়াইটা আমি নড়িয়ে দিচ্ছি। ব্যাস, এরকমভাবে তৈরি হয়ে গেছে খুব সহজে ধাবা স্টাইলে রসগোল্লা রেজালা। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে অবশ্যই বাসি মিষ্টি থাকলে এরকমভাবে তৈরি করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এতে কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এখানে টক ঝাল মিষ্টি লবণ সব রকম মিলেমিশে একাকার তরকারি হয়ে গেছে। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।